আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। অনেকদিন পরে আবার আপনাদের সামনে আসলাম দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে, যে রেসিপিটি ভাত, পরোটা, রুটি, পোলাওর সাথে সব কিছুর সাথে খাওয়া যায়, এরকম দারুণ স্বাদের একটি মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে আসলাম। এখানে আমি বেগুনগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুনগুলোকে প্রথমে আমি একটু হালকা ভেজে নিয়েছি, তার ভিতরে একটু কিছুক্ষণ ভেজে নিয়ে তার ভিতরে আমি এখানে অল্প কিছু পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর এখানে আমি লবণটা ব্যবহার করিনি, কারণ লবণ দিলে বেগুনটা আরও গলে যাবে তাই। আর আমি একটু বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিব। আর এরকম ভিন্ন স্বাদের ভিন্ন জিনিস আপনারা একটু ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি খুবই মজাদার একটি লোভনীয় রেসিপি। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দুটি ডিম ফেটে নিয়েছিলাম, সেটাকে ভেজে নিব আর ভেঙে ভেজে নিব। এবার ডিমটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর আমি একটু ভেঙে ভেঙে ভাজবো। আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন কীভাবে ভেজে নিয়েছি। ডিমগুলোকে একটু একইভাবে লাল লাল করে ভেজে নিব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। এবার এখানে আমি কিছু তেল দিয়ে নিচ্ছি। আর তেল খুবই অল্প পরিমাণে লাগবে, কারণ আমার বেগুনটা যেহেতু ভাজা। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম একটি। এবার পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই রেসিপিটি রান্না করতে আপনার ঘরে যে মশলা আছে, আমাদের রেগুলার রান্না করা মশলা দিয়ে রান্না করে নিব। এখানে বাড়তি কোনো মশলার ঝামেলা নেই। এখানে আমি 1 চা চামচ আদা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই দুটোকে ভালোভাবে একটু ভেজে নিব, যাতে কাঁচা স্মেলটা না আসে। আর এখানে আমি মশলা দিয়ে নিয়েছিলাম, আমি ক্যামেরাটিকে অন করতে ভুলে গিয়েছি, সেজন্য সরি। এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো দিয়ে তারপরে মশলাটাকে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখানে আমি ডিম আর বেগুনটা দিয়ে নিলাম, দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। আর এখানে আমি লবণ দিয়েছিলাম স্বাদ মতন। ভালোভাবে একটু নেড়েচেড়ে কষিয়ে নিব।
একটু ভাজা ভাজা করে। আর এটা যত ভাজা ভাজা হবে ততই মজাদার হবে। এবার আমি কষে নেওয়া হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে, এবার অল্প করে পানি দিয়ে আমি এটাকে রান্না করে নেব। এখানে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ মশলাটি ভাজা এবং ভালোভাবে কষানো হয়েছে। এবার এটা আমি জাল করে নিব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, বলক এসে পড়েছে। এর ভিতরে আমি 1 চা চামচ ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। আর তরকারিটি আমি ঝোল রাখবো না, একবারে শুকিয়ে ফেলবো। ব্যাস, এভাবে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এখানে আপনারা চাইলে ধনেপাতা ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে ধনেপাতা ছিল না, তাই আমি দিতে পারিনি। আর দেখতে পাচ্ছেন কিভাবে উপরে তেল চড়ে আসছে। আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখতেই ভীষণ লোভনীয় লাগছে। আমি তরকারিটি নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখতেই পারছেন ভীষণ লোভনীয় একটি তরকারি হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কত ভালো লাগতেছে। সবাই এভাবে রান্না করে খেয়ে দেখবেন কীরকম লাগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।